তাহলে আমাদের স্রষ্টারা, আমাদের আল্লাহরা নারীদেরকে পর্দায় থাকতে বলে, আর অন্য ধর্মের দেবতারা নারীদেরকে সামনে নিয়ে অশ্লীলভাবে দোল টকল দিয়ে গান গায়। কথা কয় না। কিছু বললেন ভাই? তাহলে যে দেবতা গান বাজনা দোল তবল মেয়েদের নাচ গান শোনে, সেই দেবতাই ভালো না যে আল্লাহ নারীদের পর্দায় রাখতে বলে সেই আল্লাহ ভালো? না, কথা ভালো জোর হলো না। জোর কোন কে ভালো? আমার ভাইরা আমার, এটা দেখেন আল্লাহ লিখতে পারতেন পাঁচটা অক্ষর লাগে, জোর কোন কয়টা? চারটে অক্ষর লাগে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ লিখতে চারটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা, কি হলো? আল্লাহ। সুবহানাল্লাহ কর। আল্লাহ লিখতে প্রথম অক্ষর আল্লাহ, আল্লাহ থেকে আলিফ যদি বাদ দেন তাহা তাকে লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। ওখান থেকে যদি একটা আলিফ আর একটা লাম যদি ছেড়ে দেন, তারপরে আল্লাহর উচ্চারণ পাওয়া যাবে, আল্লাহর কথা পাওয়া যাবে। লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার কর। আরেকটা লাম ছাড়লেন, আলিফ ছাড়লেন, দুইটা দুইটা লাম ছাড়লেন, আর থাকে শুধু হু, হু থেকে উচ্চারণ হয় হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তাহলে আল্লাহ লিখতে চারটা অক্ষর দিয়ে আল্লাহ পাওয়া যায়। আল্লাহ এক অক্ষর ছেড়ে দিলে আর এক অক্ষর দিয়ে আল্লাহ পাওয়া যায়, আর এক অক্ষর ছেড়ে দিয়ে তাও দিয়ে আল্লাহ লেখা যায়। সুবহানাল্লাহ কন। আর ভগবান লিখতে বাদান চারটে অক্ষর লাগে, ভগবান লিখতে লাগে ভ গ ভ দন্তেন, এই দিয়ে হয় বগ। কথা কয় না রে, এই দিয়ে কি হয়? আরো জোরে। তাহলে চারটে অক্ষর দিয়ে ভগবান হয়। ভগবানের প্রথম অক্ষর গ যদি বাদ দেওয়া যায় তাহলে কি হয়? গবান। গবানের অর্থ বিশ্বের কোনো ডিকশনারিতে নাই। গবান থেকে গ যদি বাদ দেওয়া যায়, দুইটা অক্ষর দিয়ে বানান করেন তাহলে হয় বাদান বান। বান মানে বন্যা, বা বহ কান্না, বান মানে ফর্সা, বান মানে গভীর বাণী। কথা কন্যা কে? বান থেকে যদি ব বাদ দেওয়া যায় থাকে বাদান দন্তান্ন, নো মানে নাই, ভগবান নাই। আইনাল কুয়াতা লিল্লাহি জামিয়া, সকল আপনার মালিক, সকলের মালিককে। তাহলে আমি আপনাদের বুঝালাম আল্লাহ দিয়ে আসলার উচ্চারণ পাওয়া যায়, আল্লাহ সাক্ষাৎ পাওয়া যায়, ভগবান দিয়ে ভগবানের সাক্ষাৎ বদন পাওয়া যায় না। আমার নবী যখন এক আল্লাহ দাওয়াত দিতে লাগলেন, এবার উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী মনে মনে চিন্তা করলেন, আমার বিয়ে তার দুইটা মেয়ে আমার সাথে আমার ছেলের সাথে বিয়ে দিছে, তারপরে আমরা কথা বলি আমার কথা শোনে না, বিয়ে কি আজকে সাইজ করে ফেলবো। এবার আমার নবী আপনার কাবার চত্বরে বসে আমার নবী কোরআন তেলাওয়াত করতেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আবু লাহাবের বিবি উম্মে জামিল কোমরে কাপড় বান্ধিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই মুহাম্মদ, আজকে তোর জীবন শেষ করে দেব। এত বড় সাহস, আমার বাড়িতে আমার দুইটা ছেলের সাথে দুইটা মেয়ে বিয়ে দিছে, আমরা কথা বলি শোনো না, বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারছো, কই মুহাম্মদ, আজকে মুহাম্মদকে আমি শেষ করে ফেলবো। মাথায় কাপড় বাঁধছে। কতক্ষণ অনেক মহিলা স্বামীর সাথে মাথায় কাপড় বাঁধিয়ে মারামারি করে, করে কি করে না? আরে বউ স্বামীর ধরে মারে, আছে না? দেখেন মুরগি বলতেছে তাও আছে। আরে কি দেখলাম আর কি দেখবেন, আরো কিছু দেখবো, আরো কিছু দেখবো। মা তুমি হলো পুরুষের অর্ধাঙ্গিনী, তুমি কোন জ্ঞানে কোন বিবেকে তোমার স্বামীর গায়ে তুমি হাত তোলো? আবু লাহাবের স্ত্রী খুব কড়া। বর্তমান যে অবস্থা হয়ে গেছে বাংলাদেশে, আল্লাহ বললেন অকারণা ফি বুইতি কুন্না ওয়ালা তাবার রজনা তাবারুজাল জাহিয়াতিল উলা, ও নারীরা তোমরা পর্দা করে রাস্তা দিয়ে চলবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর কথা কার? তাহলে আল্লাহ পর্দা করার কথা বললেন, আমাদের দেশে কি পর্দা আছে? রাস্তা দিয়ে হাঁটে গেলে এই যে পূজা হলো, মুসলমানের হিন্দুরা কয়জন গেছে ওই মন্দিরে? হিন্দু যদি থাকে 200 জন, মুসলমান গেছে 300 জন। কথা কন, সি সি, এখানে যাওয়া একেবারেই হারাম দেখার জন্য। আর অনেক মানুষ প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে রাজনীতি নেতারা বেশিরভাগ আমার কানে আসতেছে, শুনতেছি জামাতে ইসলামের পক্ষ থেকে নাকি মন্দিরে মন্দিরে যাচ্ছে। হ্যাঁ, গেছিল, গেছিল না? দেখছেন তো? দেখেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণিত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল রাষ্ট্র শাসনে মন্দিরে ঝুঁকিপূর্ণ আছে, মন্দির ভাঙার আশঙ্কা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সময় লোক যা পাহারা দিছে যে কেউ যেন যায় অন্য লোকের এবাদতখানা যেন আক্রমণ করতে না পারে। এই ক্ষেত্রে যদি আক্রমণ হবে ভাঙার সম্ভাবনা থাকে তাহলে একবার কেন 200 কোটিবার যাওয়া যায়, কারণ ওনাদের ধর্মের কাজ ওনারা করবে, আমরা তো যা পুজো করতেছি না, কি কন? তাহলে ওনাদের পূজায় যেন বিঘ্ন না ঘটে, কারণ তাহলে দেখেন বিঘ্ন যে ঘটবে না। এই যে যেদিন মা মারা যায়, মা বোঝেন না, মানে ওরা আমাদের এলাকায় দেবী দুর্গাকে মা কয়, কথা বুঝতেছেন না? ওই দিন দায়িত্বে আলতি ভাঙায়, আলতি ভাঙায়, ধূপ দিয়ে আলতি ভাঙায়, ওই দিন নাকি মা মারা যায়। ওই দিন দেখেন ধূপ দিয়ে আলতি ভাঙায় একটা মাটির পাত্র নিয়ে এরকম 10 জন 15 জন মহিলা পুরুষ সবাই মিলে নাচ গান করে আর এরকম আলতি ভাঙায়। ওই জায়গাতে আমি শুনছি, আমাদের এলাকার লোকের কাছে শুনছি, আমি দেখিনি যাইনি জীবনে, শুনছি যে যদি হিন্দু মানুষ যায়, যদি 10 জন যদি আলতি ভাঙায়, 50 জন মুসলমানের সওয়াল যায়। তাহলে মুসলমানের সওয়াল যায়, হিন্দুদের মেয়েরা ছেলেরা নাচ গান করতেছে, হিন্দুদের মেয়েরা ছেলেরা নাচ গান করতেছে, ওখানে মুসলমানের ছেলেরা যদি দেখা যায় ওখানে গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকলে তাহলে মূর্তি ভাঙারও সম্ভাবনা আছে। এই জন্যই নেতারা আপনারা জিনিসটা যাচ্ছে এখানে যেন হট্ট গন্ডগোল না হয়, এটি নিয়ে আপনারা এটি নিয়ে ফতুয়াবাজি করেন না, এটি নিয়ে ফতুয়াবাজি করেন না। যে কোনো দলের লোক যদি যা থাকে, ইসলামী দলের লোক যা থাকে, তাদের মধ্যে শত শত আলেম আছে, আপনাদের আমাদের কাছে ফতুয়া নিবে না, ফতুয়া তারা জানে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খ্রিস্টানদের মন্দিরে যখন, আপনার খ্রিস্টানদের এই মসজিদ যখন গেলেন, যে খ্রিস্টানদের কি কয় গির্জায় যখন গেলেন, ওখানে নামাজের রক্ত হয়ে গেল। হযরত ওমর বলল আমি এখানে নামাজ পড়বো। এবার খ্রিস্টানেরা বলল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি এই গির্জার মধ্যে নামাজ পড়েন। হযরত ওমর বলল আমি এখানে নামাজ পড়বো না, কারণ আমি যদি এখানে নামাজ পড়ি একদিন না একদিন মুসলমান বলবে হযরত ওমর এখানে নামাজ পড়ছে, অতএব এখানে মসজিদ, এখানে মসজিদ বানাও, দ্বন্দ্ব হোক, আমি ওমর এটা চাই না। আপনারা ফতুয়া দিয়েন না, তারা ফতুয়াবাজি, তারা ফতুয়া কম জানে না। তারা সামনে ইলেকশন করবে, রাজনীতি ক্ষেত্রে যদি দ্বন্দ্ব না হয়, আপনার যদি মূর্তি ভাঙা হয়, তাহলে মূর্তি ভাঙা হলে দাদাবাবুর কাছে খবর চলে যাবে। কথা বুঝতে পারেন না? যে দেখেন বাংলাদেশে দিদি চলিয়াছে, বাংলাদেশের অবস্থা কি হয়েছে, মূর্তিগুলি ভাঙা শুরু করছে। এই জন্য মূর্তি আপনার মূর্তি পাহারা দেওয়া আমাদের সকলের জন্য নৈতিক দায়িত্ব। তাদের ধর্মের কাজ তারা করবে, হয়তো তাদের ধর্মের কাজ তারা করবে, আমাদের ধর্মের কাজ আমরা করব, কিন্তু আমরা সংখ্যালঘু, আমরা তারা লোক সংখ্যালঘু, তারা লোকের দিকে কম, আমরা শতকরা আপনার 95%, তারা শতকরা 5%। কারণ তাদের ওখানে যেন আক্রমণ না হয়, স্বাধীনভাবে যেন তাদের কাজ, ধর্মীয় কাজ যেন করে যেতে পারে, এই জন্যই ওখানে যায় একবার যায় না, আমার জ্ঞানে 200 পরিবার যাওয়া যায়। ফতুয়াবাজি করেন না।
কি খারাপ লাগতেছে নাকি? রাগ করতেছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজান কোরআন তেলাওয়াত করতেছে। আবু লাহাবের বিবি উম্মে জামিল কোমরে আপনার কাপড় বান্ধিয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই? আজকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করে ফেলবো। দুইটা মেয়ে বিয়ে দেওয়ার পরে আমার দুইটা ছেলের সাথে দুইটা মেয়ে বিয়ে দিছে, আর আমাদের কথা শোনে না, আজকে মুহাম্মদকে সাইজ করে ফেলবো। মুহাম্মদকে যদি সাইজ করি কেউ মুহাম্মদকে বাঁচানোর জন্য আগাতে আসবে না। এই বলে আবু লাহাবের বিবি উম্মে জামিল বলতেছে, কই মুহাম্মদ কই? এই বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে উম্মে জামিল আপনার চাচি হয় আর একদিকে আপনার হলো বিয়েন হয়, আপনার বিয়েন কিন্তু কোমরে কাপড় বাঁধিয়ে আসছে, আপনাকে মারার জন্য আসতেছে, আপনাকে খুঁজতেছে। আমার নবী বলে, আমার নবী বলে, আবু বকর চিন্তা করো না, আল্লাহ আমাকে হেফাজত করবে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী কোরআন তেলাওয়াত করতেছে আর উম্মে জামিল যা বলতেছে মোহাম্মদ কই? এবার আবু বকর সিদ্দিক বলতেছে, আল্লাহ আমার নবী বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আমি নিজে দেখতেছি, আর উম্মে জামিল আমার নবীকে খুঁজে পাচ্ছে না। এর মানে হলো উম্মে জামিলের চোখের মধ্যে আল্লাহ একটা পর্দা ফালা দিয়েছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবীকে যখন পাইলেন না, আবু লাহাবের বিবি বাড়ি চলে যায়। আবু লাহাবকে বলতেছে, আবু লাহাব আজকে আমাদের ছেলে দুইটাকে ডাক দাও। এবার ছেলে দুইটাকে ডাক দেওয়া হলো। আবু লাহাবের বিবি উম্মে জামিল বলতেছে, তোমার দুইটা ছেলেকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা মেয়েকে তালাক দিক। আর তালাক যদি না দেয়, তালাক দিক, আর না হয় ওর শ্বশুরকে যা বলুক, ওর শ্বশুর যেন কলমার দাওয়াত মানুষের কাছে না পৌঁছায়। এবার দুইটা জামাই যা বলতেছে, আব্বা, আমার নবীকে বলতেছে, আব্বা আপনি নাকি কলমার দাওয়াত দিচ্ছে না, আপনি কলমার দাওয়াত ছেড়ে দিবেন, না হয় আপনার দুইটা মেয়েকে আমি তালাক দিয়ে দিব। আল্লাহ নবী বললেন, ও বাবা, আমার দুইটা মেয়েকে যদি তালাক দাও আমার কোনো দুঃখ নাই, তবে আমি নবী কলমার দাওয়াত এই জমিনে দিয়ে যাব। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার নবী দুইটা মেয়েকে তালাক দিয়ে আবু লাহাবের দুইটা ছেলে মিলিয়া নবী দুইটা মেয়েকে তালাক দিয়ে নবীর বাড়িতে পৌঁছা দিলেন। এবার দুইটা মেয়ে পোটলা বাইদা বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবী বললেন, মা কি হয়েছে? বলে, আব্বা আপনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, আর আমার স্বামী আমার শ্বশুর শাশুড়ি মিলিয়ে আমার স্বামীকে বলছে তালাক দেওয়া, আমার দুই বোনকে দুইজন স্বামী তালাক দিছে, আমি আপনার বাড়িতে আসছি। আল্লাহ নবী আল্লাহর কাছে বলে না, আল্লাহ তোমার দিনের দাওয়াত দেওয়ার কারণে আবু লাহাব আমার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে তালাক দিয়েছে, এই কথা কোনোদিন বলে নাই। আল্লাহ নবী বললেন, মা তুমি ধৈর্য ধরো, সত্তরে একদিন জয় হবেই। চিল্লাকান আল্লাহু আকবার। আবু লাহাব ধীরে ধীরে খাই খাই, অত চা খালি তো বাঁচবো না, তো মরা যাবো। না না, এত চা তো খাওয়া সম্ভব না, কথা বোঝেন না। চা দিচ্ছেন একদম খালি হওয়া যায়, আমার চা কি এত এত খাই না, আমার চা খাওয়া দেহ ভালো লাগতেছে না। মার হবা কর, খুব খারাপ লাগতেছে নাকি? কি যেন বলতেছিলাম? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে বাদান শুনতে হবে। আবু লাহাবের বিবি বাদান অনেক রকমের করা। আজকে দেখেন আমাদের আবু লাহাবের বিবি বাদান কোনোদিন পর্দা করে নাই, বাদান গেছে পর্দা ছাড়া বাদান চলে গেছে। আজকে আমাদের দেশের মেয়েরা বাদান পর্দা ছাড়া রাস্তা দিয়ে যায়, কুকুরের মতো যায়। আল্লাহর নবী বললেন, এমন একটা জামানা আসবে, এমন একটা জামানা আসবে, মহিলাদের ভয়ে পুরুষ মানুষ গাছের আগায় উঠবে আর ধাওয়াইবে পুলিশেরা, মহিলার দাওয়া খায় বাজান গাছের আগায় বাজান উঠবে, বলবে নাবে পুরুষ নামবে না, একটা লোক গিলিবে অথবা একটা কোটা নিয়ে পুরুষকে বাজান আপনার নিচের থেকে এইরকম করে বাজান গাও দিবে, ওই পুরুষ উপর থেকে পেশাব করবে, ওই পেশাব মহিলা খাবে, তার থেকে বাজান গর্ভবতী হবে। সেই অবস্থা আজ বাজান বেশি আর দেরি নাই, সেই অবস্থা কিন্তু বাজান হয়ে গেছে। এখন ঈদের মার্কেট যদি আসে, বউ যায় বাজান মার্কেটে, স্বামী বাজান বাড়ি পাহারা দেয়, জোরকন ঠিক কিনে? বউকে স্বামীকে বাড়ির থেকে বউ গেছে উল্লাপাড়া মার্কেটে, এইরকম অনেক প্রমাণ আছে না নাই? স্বামী চাকরের মতো বাড়িঘর পাহারা দিচ্ছে, বউ মার্কেটে গেছে। মার্কেটে গেলে একটু বাইরে থেকে মার্কেটে একদিন আমার সাদাতপুর মার্কেটে গেছি, আমাদের কাপড়ের এলাকা, আর কোন কাপড় কত টাকা দাম আমরা খুব ভালো জানি, কাপড় আমরা তৈরি করি। যেই দোকানে যা পড়ছি ওই দোকানে যে কাপড়, ওই কাপড়ের দাম ঊর্ধ্বে 550 টাকা দাম, আর বেশি নেই। তো একজন বউকে সুন্দর করে সাজগোজ করাইয়া সেই মার্কেটে ঢুকাইছি, মেয়েটা দেখেই আমি তো ইন্নে লিল্লে পড়া শুরু করে দিলাম।
আর কর্মচারীরা আছে এমন সাজা সাজিছে, সব কর্মচারী ওই মহিলার দিকে তাকা থাকে, মনে মনে করে হায় রে রমজান মাস, কারণ সুন্দরী মহিলা যদি সামনে খাড়া হয়, আমি তো পুরুষ মানুষ, মন তো একটু ধাক্কা ধাক্কি করবেই, কথা বোঝে না রে। আমি নিচের দিকে মাথা দিয়ে আছি, আর ও যা বলতেছে এ কাপড় কত, এ কাপড় কত, তো দোকানদারে বলছে কাপড় কত, তো বলতেছে কাপড়টা দেখান, কাপড় এটা বলে আমার চয়েস হয়েছে। তখন দোকানদার বলতেছে হ্যাঁ হ্যাঁ রে বাবির চয়েস, এই কাপড়টা আমার বাড়িওয়ালার জন্য আমি রাখছি। দেন কি পয়েন্ট আঘাত করতেছে, তো বলতেছে না এই কাপড়টাই আমি নেব, দাম কত? কয় হ্যাঁ ভাই আপনি আসছেন আর বাবিক নিয়ে আসছেন, বাবির একটা চয়েস, আচ্ছা আমি আপনার বাবির জন্য আর একটা আনবো, আমার বাবি এটাই নেন। যে বাবি দাম কত? তো ভাই বলতেছে এইটার দাম হলো 4000 টাকা। 4000 টাকা দাম, আমি আপনার কাছ থেকে বেশি নেবো না, আমি লাভ চাই না, আমার অনেক খরচা আছে, আপনি 3000 টাকা দেন। আমি চিন্তা করলাম যে হ্যাঁ গেছে রে, 550 টাকার জিনিস বলে 3000 টাকা দেন। ভাবি করলো কি 2500 টাকা নিয়ে নরম হাত দিয়ে দোকানদারের শক্ত হাত তাইবিয়ে ধরলো, ধরে বললো ভাই আমি 2500 টাকা দিলাম। হাইরে তেজ মারা দিলি রে, নরম হাত দিয়ে শক্ত হাত ধরলো, টাকাও দিল, নরম হাত দিয়ে শক্ত হাত চিপেও ধরলো, তেজ মারা দিয়েছিল। কথা কথা এই জন্য বউলিয়া মার্কেটে যান না, সাড়ে সর্বনাশ হবে। না না, অবাস্তব কথা, অবাস্তব কথা Baccu Ansari কয় না। অসুবিধা হয়েছে ভাই? আচ্ছা, হ্যাঁ।